এই মুহূর্তে আমরা
বিন্দু
দার্জিলিংয়ের বিন্দু বিন্দু ভিউ পয়েন্টে আছি।
হ্যাঁ, বিন্দু বেড়ে গেছে দার্জিলিং।
পিছনে আমাদের দুজন আছে।
বসান।
হ্যাঁ, মাসান খুব সুন্দরভাবে মাশাল্লাহ ঘোরাঘুরি করছেন, মানে বসে আছেন। আর এই আমরা পাহাড়ের ঢাল দিয়ে যাচ্ছি। এখানে সত্যি ওয়ান্ডারফুল ভিউ, না আসলে বিশ্বাস করানো যাবে না।
দোকানগুলো খুব সুন্দর।
দোকানগুলো তো সুন্দর, মানুষগুলো তার থেকেও সুন্দর। এই উঠছি, পুরো খাড়াই রাস্তা। আপনারা ভাবতে পারবেন না যে কি ধরনের খাড়াই রাস্তা। একদম সোজা আকাশমুখে উঠছি, আবার এই সোজা। আর আমাদের গৌসার ভাই চালাচ্ছেন। গৌসার ভাই মাশাল্লাহ খুব সুন্দর হাত। আমার তো 100% মানে সেই বিশ্বাস আছে যে আমরা সুন্দরভাবে যাবো। ওই দেখুন বাইরে কি সুন্দর।
ভুটান, আমরা দেখছি যেটা ভুটান।
ও সাইডটা ভুটান, ও সাইডটা ভুটান, এই নদীর ওপারটা ভুটান, এপারে ইন্ডিয়া, দার্জিলিং এটা।